আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজকোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে আপনার হাজব্যান্ডের সাথে ডিভোর্স হয়ে গিয়েছে, হয়তো আপনি স্বামী অথবা আপনি স্ত্রী। এখন আপনার যে সন্তান, সেই সন্তানের ভবিষ্যৎ নিয়ে আপনি চিন্তিত। হয়তো আপনার সন্তান হাজব্যান্ডের কাছে আছে, নয়তো আপনার সন্তান ওয়াইফের কাছে আছে। আপনাদের ভিতরে সেপারেশন হওয়ায় এই সন্তান হয়তো হাজব্যান্ডের কাছে চলে গেছে অথবা তারা নিয়ে গেছে। এরকম সিচুয়েশন যদি আসে তাহলে সেই সন্তানকে আপনি ফিরিয়ে আনবেন কিভাবে? সেই সন্তানকে ফিরিয়ে আনার জন্য অবশ্যই পারিবারিক আদালতে গার্ডিয়ানশিপের মামলা করতে হবে। পারিবারিক আদালতে গার্ডিয়ানশিপের মামলা করে আপনারা আপনার সন্তানকে ফিরিয়ে আনবেন। প্রিয় দর্শক, এখন কোন ক্ষেত্রে আপনার সন্তান আপনার পক্ষে আসার সম্ভাবনা রয়েছে? প্রিয় দর্শক, যদি আপনার সন্তান হাজব্যান্ডের কাছে থাকে এবং সে হাজব্যান্ড যদি পুনরায় সে আবার বিবাহ করে এবং এই বিবাহর ফলে আপনার সন্তানের অদূর ভবিষ্যৎ নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, অথবা সে তার কাছে হয়তো ভালো থাকবে না বা নির্যাতনের শিকার হতে পারে, এরকম সিচুয়েশন যদি আপনার মনে হয় তাহলে আপনি গার্ডিয়ানশিপের মামলা করে আপনার কাছে আপনার সন্তানকে নিয়ে আসতে পারেন। প্রিয় দর্শক, যদি আপনি পুরুষ হয়ে থাকেন এবং আপনার ওয়াইফের সাথে আপনার ডিভোর্স হয়ে থাকে, তো একই নিয়মে যদি আপনার ওয়াইফের অন্য জায়গায় বিয়ে হয়ে যায় এবং সেখানে যদি তা আপনার সন্তানকে নিয়ে যায় তাহলে নির্যাতনের শিকার হতে পারে, ভবিষ্যৎ নষ্ট হতে পারে। তো সন্তানের ভালো দিক চিন্তা করে আপনি কিন্তু গার্ডিয়ানশিপের মামলা করে আপনি কিন্তু আপনার সন্তানকে উদ্ধার করতে পারবেন, আপনার কাছে নিয়ে আসতে পারবেন। প্রিয় দর্শক, এই ক্ষেত্রে যে সময়সীমাগুলো আমরা বলে থাকি তা হলো ছেলেদের ক্ষেত্রে 9 বছর পর্যন্ত মায়ের কাছে থাকার এর এখতিয়ার রয়েছে, আর মেয়েদের ক্ষেত্রে 18 বছর পূর্ণ হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত মায়ের কাছে থাকার এখতিয়ার রয়েছে। তবে সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে এবং সার্বিক দিক বিবেচনা করে আদালত আপনার পক্ষে রায় দিতে পারে। এই গার্ডিয়ানশিপের মামলা আপনি কোথায় করবেন? গার্ডিয়ানশিপের মামলা করতে আপনি হবে আপনার যে জেলায়, আপনি যে জেলায় বসবাস করেন সেই জেলার পারিবারিক আদালতে। এই আদালতে মামলা করার জন্য আপনার কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে? সর্বপ্রথম প্রয়োজন হবে স্বামী স্ত্রীর যে সম্পর্ক বিদ্যমান ছিল সে সময় একটি নিকাহনামা অথবা কাবিননামা ছিল।
কাবিননামাটি গুরুত্বপূর্ণ, আবার কিছু কিছু ক্ষেত্রে কাবিননামাটি গুরুত্বপূর্ণ হয় না। এখন ব্যাপারটা হলো, যেহেতু আপনাদের বিবাহটি এখন নেই, সেই ক্ষেত্রে কাবিননামাটা যদি থাকে ভালো। অনেক সময় দেখা যায় হাজব্যান্ড কাবিননামা ছিঁড়ে ফেলে, কাবিননামা পুড়িয়ে ফেলে, অথবা সে আত্মসাৎ করে ফেলে। সেই ক্ষেত্রে কাবিননামা যদি না থাকে তাহলে আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে। আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপির সাথে হাজব্যান্ডের ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে। সেম যদি হাজব্যান্ড মামলা করে সেই ক্ষেত্রেও হাজব্যান্ডের ভোটার আইডি কার্ডের ফটোকপি প্লাস ওয়াইফের ভোটার আইডি কার্ডের ফটোকপি অথবা ডিটেলস, অর্থাৎ আপনার ভোটার আইডি কার্ড তো লাগবেই, অথবা জন্ম নিবন্ধন যেটা আছে সেই সাথে আপনি যার বিরুদ্ধে এই মোকদ্দমাটি দায়ের করছেন, অবশ্যই এটি মোকদ্দমা বলে মানুষ, কিন্তু পারিবারিক আদালতে এটি মোকদ্দমা না। তো এই যে মোকদ্দমাটি দায়ের করলেন, বিবাদীর যাকে বানালেন তার ডিটেলসগুলো লাগবে, এবং সেই সাথে যে বাচ্চা উদ্ধারের জন্য আপনারা এই পারিবারিক আদালতে মোকদ্দমাটি দায়ের করলেন সেই বাচ্চার কিন্তু জন্ম সনদ লাগবে, সেই বাচ্চার জন্ম সনদ লাগবে, এবং আপনি সাক্ষী হিসাবে দুই একজন সাক্ষীর নাম ঠিকানা দিতে হবে। প্রিয় দর্শক, এইগুলো দেওয়ার পরে আমরা মামলাগুলো ফাইলিং করে দেন আপনার কোর্টে জমা দিয়ে দিই। কোর্টের প্রসিডিউরটা হলো, যখন আপনি আপনার মোকদ্দমার ফাইলিংটা জমা দিবেন, সেই জমা দেওয়ার পরবর্তীতে এটি সমন আপনি যার বিরুদ্ধে এই লিগালি অ্যাকশনে গেলেন তার কাছে চলে যাবে। এরপরে তারা লিখিত জবাব দাখিল করবে। এরপরে প্রসিডিউরটা আমরা অন্য একটা ভিডিওতে বলবো। আজকের যেহেতু ভিডিওটি হচ্ছে কি কি ডকুমেন্টসগুলো লাগবে, কোথায় আপনি মামলা দায়ের করবেন এবং কেন আপনি এই পারিবারিক আদালতে গার্ডিয়ানশিপের মামলা দায়ের করবেন সে বিষয় নিয়ে কথা বলছিলাম। তো আজকের এই বিষয়টি কিন্তু এই পর্যন্তই, অর্থাৎ আপনার কি কি লাগবে সেটি আপনাদেরকে বললাম। আর এখানে অনেক সময় জিজ্ঞেস করে থাকেন আপনারা যে কত টাকা খরচ হবে। প্রিয় দর্শক, এক একজন আইনজীবী এক এক রকমের ফি নিয়ে মোকদ্দমা দায়ের করে থাকে। আপনার যদি কোনো সমস্যা থেকে থাকে সেটি অবশ্যই যে আইনজীবী নিয়োগ করবেন তার সাথে আপনি আলোচনা করে ভেঙে পরবর্তীতে আপনি মোকদ্দমা দায়ের করবেন, এবং এই মোকদ্দমার জন্য এক একজন এক এক রকম ফি নিয়ে থাকে। সেই ক্ষেত্রে অবশ্যই এটি ক্লিয়ার হয়ে তারপরে আপনার বিশ্বস্ত আইনজীবীর সাথে আপনি কাজ শুরু করবেন। প্রিয় দর্শক, যে কোনো প্রয়োজনে আমাদের সাথেও আপনারা যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। ভালো থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সর্বোপরি ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।